তোমা কি করছো? ও শুয়ে আছে আর তুমি কি করছো? ওকে ঘুম পাড়াচ্ছ? ও শুয়ে আছে তুমি ওকে ঘুম পাড়াচ্ছ। তুমি কি করছো মা? কি খাচ্ছো? কি বলো তো এটা? মাখানা। দিদিও খাচ্ছে? আচ্ছা আচ্ছা, ভালো খেতে, ভালো গরম গরম মাখানা ভাজা ভালো খেতে। আচ্ছা ঠিক আছে, খাও। ডান্স হচ্ছে, ডান্স। ওরে বাপরে, এ ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা। মামা ডান্স কর। এ এ এ এ ওরে বাপরে, ডান্স মাস্টার, এটা ডান্স মাস্টার। আমাদের এইখানে আপাতত এখন সব সোয়েটার জামা কাপড় সব ছড়ানো। আমরা এক জায়গায় যাচ্ছি একদিনের জন্য, একটু পরে বলছি ডিটেলটা। আর এই যে সোয়েটার সব শীতের বার করা হয়েছে, কারণ শীত পড়ছে, এগুলোকে এবার গুছিয়ে এখানে রাখা হবে। কারণ এইটার মধ্যে সব এগুলো গোছ করে এই বাংকারটায় তোলা থাকতো, সেখান থেকে বার করে এগুলোকে এখন নামানো হয়েছে। তো যাই হোক, একটু পরে জানাচ্ছি যে আমরা কোথায় যাচ্ছি। তার আগে দেখি ওরা বলতে পারে নাকি কোথায় যাচ্ছি। এ ওই রাহি, আমরা কোথায় যাচ্ছি রে? আমরা আজকে কোথায় যাচ্ছি? হ্যাঁ এটা বি কোথায় যাচ্ছি আমরা আজকে?
আমি আমি ব্যাট করছি।
তুমি বাদ করছো? ইমা, ওটা খুলে ফেলেছিস তুই? তোমার তো ব্রাশ আজকের মতো ডান হয়ে গেছে মা। আবার তো রাত্রিবেলা, আবার তো রাত্রিবেলা। দেখো কি করেছে, খুলে ফেলেছে। আমরা কোথায় যাচ্ছি? আমাদের কলকাতায়। উরি বাবা রে, কলকাতা খুব চিনে গেছে একবারে এইটুকু বয়সী কলকাতায়। মেয়েটা সারাটা দিন খালি পেছন পাকামো, খালি পেছন পাকামো। কি করছো তুমি? হ্যাঁ, এই এই এগুলো সব কেউ ঝাড়ে ওরম করে? তোমায় ঝাড়তে হবে না মা, এখন থেকে তোমায় ঝাঁটা ধরতে হবে না। দাও দাও আমাকে দাও। হ্যাঁ হ্যাঁ, কাজ করছে ও, ঝাড় দিয়ে দিচ্ছে। আমাকে দাও। ওরম ঘুরে ঘুরে কে ঝাড় দেয়? ও ঘুরে ঘুরে কে ঝাড় দেয়? পড়ে যাবি। আয়, চলে আয় আমার কাছে আয়, আয় আমরা স্নান করবো এবার, আয়।
আমি
আমি টান করতে যাবো, টান করতে যাওয়া খুব মজা। আমি টান করতে যাবো, আমি টান করতে যাবো। মোটামুটি গোছানো কমপ্লিট, শুধু ছোট্টুরটা বাকি আছে। ও এসে বললো ওটা দেবে আর শুধু অ্যাটাচিতে নিয়ে নেবো। একদিনের জন্য যাচ্ছি, কিন্তু অ্যাটাচি সঙ্গে করে নিয়ে যেতেও কিরকম লাগছে, কিন্তু অ্যাটাচিটা হলে সুবিধাও হয়। আর এই যে মায়ের এই শাড়িটা ভাবছি পরবো, ওই জলিদির বিয়েতে যে ব্লাউজটা পরেছিলাম ওই ব্লাউজটা দিয়ে এটা ইচ্ছা আছে পরার। দেখি এখনো কি বলবো, এখনো ফাইনাল কিছু করিনি, এটা নিয়ে রাখলাম। এবার আমার আলমারিতে দেখবো যেটা ভালো লাগবে সেটা পরবো। অর্ধেক মেকআপ করে কিরম ভূতের মতো দেখতে লাগছে দেখো। যাই হোক, হেয়ার স্টাইলটা ও কমপ্লিট করে দিয়ে গেল, আর অর্ধেকটা মেকআপ হয়ে গেছে, বাদ বাকি মেকআপটা করে নিয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি। তো হেয়ার স্টাইলটা বলে বলে দিলাম, কিরকম করতে পেরেছে জানি না। আমার তো মনে হচ্ছে এই দিকটা কেমন যেন একটা লাগছে, বাদ বাকি মোটামুটি সব কিছু ঠিক আছে, এদিকটাও ঠিক আছে, কিন্তু এই জায়গাটা যেন কেমন একটা, যদিও আমি ওকে বলেই দিলাম যে এইভাবে করতে, কিন্তু মানে যাই হোক কোনোভাবে একটুখানি দেখি পুরো মেকআপটা করার পর যদি গন্ডগোল লাগে তখন কিছু একটা খুলে করতে হবে আবার।
কে পিট্টি দেয় তোকে?
মা।
এই
কোন
মিছে কথা বলিস কেন?
তো কিরম ভাবে পিট্টি দেয়?
মা।
কিরম ভাবে পিট্টি দেয়? কিরম ভাবে দেয় পিট্টি? এরম করে পিট্টি দেয়?
ওরম করে পিট্টি দিই আমি তোকে? কি বদ মেয়ে, কবে মেরেছি আমি তোকে?
এরম করে পিট্টি দেয়?
এখনই।
এখনই মারলাম? এ মা, তুই এটা বলতে পারলি মা? আমি তোকে আজ পর্যন্ত কোনোদিন মেরেছি? একটু একটু বকি, কিন্তু মারি কখনো?
আর আর আমি পিট্টি দিই তোমাকে?
না।
হুম,
একদম না। আমি কিরম ভাবে আদর করি তোমায়? এরম করে?
ও মা সারাদিন থাকে, এত আদর করে মা, আর মায়ের বেলা তাও পিট্টি দি? হ্যাঁ রাহি, এই রাহি, দুষ্টু মেয়ে, এই দুষ্টু মেয়ে, দেখি দেখি। আর আমার আমার মেয়েও আমাকে মারে, আমার মেয়েও আমাকে পিটানি দেয়।
তাই তুই পিটতে দিস মাকে?
না।
দিয়ে তুই যে মারলি আমায় সকালবেলা, আমার চুল টেনে দিলি তার বেলা।
মিছি কথা বলছো?
এ তুই রেডি হবি না? বেটাকে আজকে ঘুম পাড়াইনি আমি সারা দুপুরে, এখন ঘুমাইনি, গাড়িতে উঠে ঠিক ঘুমিয়ে পড়বে। মানে আমিও যাতে একটু ঘুমাতে ঘুমাতে যেতে পারি তার জন্য আমি আজকে ওকে আর ঘুম পাড়াইনি দুপুরবেলা। কিরে গাড়িতে উঠে ঘুমাবি তো?
না।
গাড়িতেও ঘুমাবি না? হ্যাঁ, ওটা কি বানিয়েছো?
তাপ।
তাপ? তাপ বানিয়েছো তুমি? বাবা, তাপ তো কামড়ে দেবে রাহি, তাপ কামড়ে দেবে তো। ওট ওট ওট, জামা প্যান্ট পর ওট, আর সব গোছা, যা ছড়িয়েছিস সব গুছিয়ে ফেলো। তো রেডি, এবার হচ্ছে খালি বেরোনোর পালা। মেয়েগুলো এখনো বাকি আছে। এই যে ছোটটাকে আপাতত এই জামাটা পরিয়েছি, এরপর গাড়িতে গিয়ে।
কিন্তু ও ও তো বিয়ে বাড়িতে যাচ্ছে, সেন ওর পছন্দ হচ্ছে না, সেন বারবার বলছে এটা খুলে দাও না, এটা খুলে দাও না, এটা খুলে দাও না।
না না, এই প্যান্টটা হচ্ছে একটু মোটা, জিন্সটা একটু মোটা, সেই জন্য ওর পছন্দ হচ্ছে না। সমানে বলছে এটা ভালো না। আর এইটা এখনো ঘুমাচ্ছে।
ও ওর জামা প্যান্ট দিয়ে ওকে রেডি করিয়ে দিই।
চলো চলো চলো, আমরা নিচে যাবো, চলো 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 নিচে যাবো, চলো।
জামা প্যান্ট নিয়ে নি।
তুমি কোথায় যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? দাঁড়াও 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 দাঁড়াও, আমি আগে নেমে যাই, আমি আগে নেমে যাই, তারপর আমি আগে নেমে যাই। ওমা, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বিয়ে বাড়ি। তুমি কি করে জানলে বিয়ে বাড়ি? তোমাকে কে বলেছে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি?
মামা মামা।
মামাম বলেছে, ঠাম্মাম বলেছে? ও তাই, আচ্ছা ঠিক আছে চলো। ঘুরতে যাওয়া না তো একেবারে যুদ্ধ করতে যাওয়া, সব কিছুতেই আমাদের এখন যুদ্ধ। চ, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া মানে একবারে লোটা কম্বল পুরো সংসার গুছিয়ে নিয়ে যাওয়া। আয় আয় আমার কাছে আয়, আমার কাছে আয়। না মোছা ছিল, চল দাঁড়া, নাম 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 নাম। হ্যাঁ, এখানে দিদিভাই ঝুমাদের কোলে উঠেছে আর ওর তাতে অসুবিধা, ও বলছে মার কোলে দাও, মার কোলে। কেন কি হয়েছে ঝুমাদির কোলে থাকলে? ভাবে দিদিকে বোধহয় কেউ নিয়ে নেবে, নিয়ে চলে যাচ্ছে দিদিকে। এ দিদি ঘুম হয়েছে? দিদি ঘুম হয়েছে? আচ্ছা ঠিক আছে। মুখটা বিরক্ত কেন ওরকম? মুখটা ওরকম বিরক্ত কেন? আমরা বেরোবো কিন্তু এখন কটা বাজে বলো তো? গেস করো দেখি। এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা। মানে মানুষজন নিজের লোকালে বিয়ে বাড়ি গেলে এত দেরি করে বেরোয়। যাই হোক, আমরা এখন এত সাহস করে বেরোচ্ছি কলকাতার জন্য। আমরা যাচ্ছি এখন কলকাতায় বিয়ে বাড়ি। যাই হোক, তোমরা হয়তো ভাবতে পারো যে এখন পৌষ মাস, এখন কিসের বিয়ে? বিয়ে আগে হয়ে গেছে বেশ কিছুদিন আগে। তো আজকে হচ্ছে রিসেপশন পার্টিটা আর কি অ্যারেঞ্জ করেছে। তো দিদি ভাইয়েরই দিদির ছেলের বিয়ে। তো যাই হোক, আমাদের রাতে থাকার প্ল্যান আছে, সে তো তোমাদের আগেই বললাম। রাতে থেকে কালকে জু হয়ে তারপর ফিরবো। এই যে আমাদের গাড়ি চলে এসছে।
চলো বিয়ে বাড়ি ঢুকছি।
তোমরা চলে যাচ্ছ নাকি?
এ তুই জামা প্যান্ট চেঞ্জ করবি না? জামা প্যান্ট চেঞ্জ করবি না? মামা মামা চ চ চ চ। লাইট লাইট দেখে এরকম করছে। চলো মামা হাত দিও না, মা হাত দিও না।
খাচ্ছো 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 খাচ্ছো? তুমি কি খাচ্ছো? চিংড়ি। ওরে বাবা রে, আবার বলে চিংড়ি। এ খাচ্ছে রাইস আর পনির, আর এ খাচ্ছে চিংড়ি। ওলি বাবালে, একা একা জল খাবে একবারে, একা একা জল খাবে। নাও খাও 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 খাও, আর খাবে না, আর খাবে না। আচ্ছা।
ভোজপুরি গাইছি, ডান্স করতে হবে কিন্তু, হবে তো?
ওকে একটু খাইয়ে দিতে পারতিস, ও খেয়ে নাচতো। দাদু দাদুর কাছে।
পাপা কোথায়? পাপা কোথায়? পাপা ওইদিকে না, দেখো এইদিকে, এইদিকে, বাঁদিকে, বাঁদিকে, ওই দেখো, ওই দেখো। কি মেয়ে চিন্তা করো একবার, ওখানে দাঁড়িয়ে আছে, আমি খুঁজে পাচ্ছি না, আমার বুকটা উড়ে গেছে যে আমার মেয়েটা কোথায় গেল। কি দুষ্টু, পুরুত করে পালিয়ে এসছে এখানে। এই দুষ্টু মেয়ে, এই দুষ্টু মেয়ে, এই দুষ্টু মেয়ে। ওলি বাবা লে, এই দিদি ভাইটাকে আমরা শুধু ফোনেতে দেখি, ফেসবুকে। কত ফ্রেন্ড। আস্তে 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 আস্তে।
যা খুঁজে দিয়ে দে, যা।
কি করে তোকে বলবো তুই কে আমার।
ওলি বাবা, ওলি বাবা, আমার সোনাটা। এদিক ওদিক থেকে যত বটল পাচ্ছে সব জোগাড় করছে, দিয়ে এসে এসে আমাকে দিয়ে যাচ্ছে। এই, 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 চ। মেয়েকে এখন খাওয়াতে বসছি। এখানে রাত্রিবেলাতে ভাত করে এনেছি বাড়ি থেকে, সেটাই এখন খাওয়াবো। এই যে এখানে ভাত নিয়ে এসেছি, আর এই যে একে খাওয়াবো গিয়ে নাচতেই ব্যস্ত। মামা আয়, খেয়ে নিবি আয়।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তুমি কি নিতে এসছো এখানে? কি নেবে? হ্যাঁ, কি নেবে তুমি? ঠিক জানো এখানে আইসক্রিম। কি নিতে এসছো? আইসক্রিম।
বাবা রে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি শেষ, আর ও এখন ডান্স করতে এসছে। আরেকবার গান করতে বলো, বলো আর একটা আরেকটা গান হোক।
আর একটা গান হোক, আমরা লাস্ট ডান্সটা করি।
ওই ওই জলিদির বিয়েতে যে গানটা হয়েছিল ওই গানটা চালাতে বলো। আরে রাহি, তুমি ওদের চেয়ার গুটানোয় হেল্প করছো? হ্যাঁ, তুমি ওদেরকে একবারে হেল্প করে দিচ্ছ সব চেয়ার একসাথে জড়ো করে? এরা সব এখন সব চেয়ার পত্র সব গোটাচ্ছে, আর এ আর এর দিদি চেয়ার ওদেরকে এগিয়ে এগিয়ে হেল্প করছে। যা চেয়ারগুলো এগিয়ে দেখা, যা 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 এগিয়ে দেখা যা। তোমার মেয়ে চেয়ার এগিয়ে এগিয়ে দিয়ে হেল্প করছে ওদের।
ওরা গুছিয়ে নেবে।
না, ও এগিয়ে দিচ্ছে তো, দেখো না, একটা চেয়ার দুটো চেয়ার করে নিয়ে যাচ্ছে সব একসাথে। বিয়ে বাড়ি খাওয়া দাওয়া এনজয় করা সবকিছুই কমপ্লিট। আমরা এখান থেকে তো বাড়ি যাচ্ছি না, আমরা যাচ্ছি হচ্ছে ওই দিদি ভাইয়ের দিদির বাড়িতে। তো এরপরে বাড়ি যাব। আর লাস্ট ইচ্ছা আছে ফায়ার পানটা খেয়ে যাওয়ার। দেখি যদি স্টল থাকে তাহলে খেয়ে যাবো, না হলে এমনিই বাড়ি যাব। চোখটার মধ্যে প্রচন্ড ব্যথা করছে আবার ওই লেন্সটার জন্য, বা চোখটা পুরো বন্ধ হয়ে আসছে। রাহি কি খাবি বল?
আমি পান খাবো।
তুমি পান খাবে? ওরে বাবা রে,
সে তো জানি।
তাহলে তুমি চাও আঙ্কেলের কাছে পান, বলে আমায় পান দাও।
ওই যে দিচ্ছে দিচ্ছে,
বাবা ওর জন্য স্পেশাল করে পান তৈরি করে দিচ্ছি।
এই দেখো কুচি খানা পান বানিয়ে দিয়েছে।
পান খাবো পান খাবো,
না, তোমার
ওই যে নাও, thank you বলে দাও, thank you বলো।
বলো বলো বলো, thank you বলো।
পড়ে যাবে পড়ে যাবে, মুখে নিয়ে নাও, মুখে নিয়ে নাও।
পুরোটা কিন্তু তোমার না, হ্যাঁ অর্ধেকটা তোমার অর্ধেকটা দিদি ভাইয়ের।
এ বাবা যা, সব পড়ে গেল।
ও পাতাটাই খায়।
পাতা না খেলে তাহলে মিষ্টি আমি লাগিয়ে দিতাম।
না
একটুখানি একটুখানি দাও,
আবার পড়ে।
আমি খাবো তুমি দেখবে। তুমি খাও আমি ভিডিও করি। ভয় পাচ্ছে বুঝলে, আমি যেরকম প্রথমবার ভয় পেয়েছিলাম, আমার খুব ভয় লেগেছিল। আমি ভাবছি মুখটা পুড়ে যাবে এটা ভেবেছিলাম, কিন্তু সেরকম কিছুই হয়নি।
মাসকারাগুলো ড্রাই করে
হয়ে গেছে। আর কি
আবার এসে পান খেতে।
ওদেরকে নে, ওদেরকে নে, এরা পান খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
তোরা কি খাবি?
বড়
এ তোরা কি খাবি?
তোরা কি পান পান খাওয়ার জন্য
পান হয়ে গেছে, এখনো পান
তোর তো খাওয়া হয়ে
ঝগড়া
খাবে?
গেছে।
করছে, ঝগড়া।
হ্যাঁ, এখনো পান চলবি?
তুমি পান খাবে? নাক দিয়ে জল পড়ছে রে।
আমি পান খাবো, আমি পান খাবো।
এগিয়ে নিয়ে যাও, এগিয়ে নিয়ে যাও, এগিয়ে নিয়ে যাও। হুম, ওকে গরম লাগলো।
ওটা লাগবে, আমি মাউথটাকে অনেকক্ষণ বের করে করে গেছি।
আরো স্প্রেড করতে হতো।
মিষ্টি।
যাবে বাড়ি? তাহলে তাহলে আমাদের সাথে চলো, তুমি চলে যাচ্ছ কেন এদিক ওদিক? দিদি ভাইয়ের কাছে দাঁড়াও, বাড়ি যাবে যখন দিদি ভাইয়ের কাছে দাঁড়াও, যাও দাঁড়াও।
চলে যাবো।
আমি
তাড়াতাড়ি আয়।
শ্রেয়সীর মতো যখন সিঙ্গেল ছিলাম তখন আমিও ফিটফাট একদম সবসময় থাকতো।
আমাকে হেভি লাগছে, তুই দেখা
আরে তোমাকে যেমনই লাগুক, তুমি এমনি সুন্দরী, তুমি এমনি সুন্দরী, তাই না?
দেখা নিচি দেখ দেখ ব্যাগখানা নিয়েছি।
আরে তো কি হয়েছে আমাদের দিদিমণি, আমাকে যা লাগছে।
মানে এত ভারী ব্যাগটা, খাবার দাবার বই আনাই হয়েছে, কিছু খেলো না।
হয় মেয়েকে ধরতে হবে নাহলে ব্যাগ ধরতে হবে, যে কোনো একটা।
তুই কি ধরেছিস?
আমি ভিডিও করছি, আমি এতক্ষণ ধরে মেয়েকে ধরেছিলাম বলো, তুমি কি সুন্দর পুরপুর করে উড়ে বেড়াচ্ছিলে এদিক ওদিক সেদিক।
আমার
দাদা কন্টিনিউ মেয়েকে দেখে গেল, এরপরেও আবার ধরতে হবে তোমার মেয়েকে।
না কারা তো
এই রিসেন্ট শুরু হয়েছে আমার, আমি যেখানেই যাই জুতো ছিঁড়ে যায় আর শাড়ি খুলে যায়। আজকেও সেম হয়েছে।
আমার জুতো এখনো ঠিক হয়নি।
হ্যাঁ আজকেও জুতো এখনো ঠিক আছে, ওর আগের জুতোটা ঠিক হয়নি। যাই হোক, শাড়ি একবার খুলেছে, ঠিক করেছি, আবার এখন মানে আর কি ঠিকঠাক আছে। এবার বাড়ি যাচ্ছি। এই তোদের ব্যাপার কি, তোর ঘুমোবি না? ঘুমোবি না? এই অহি ঘুমাবি না?
ঘুমাচ্ছি এখন।
হ্যাঁ ঘুমিয়ে পড়ো। রাহি তুমিও দিদিভাইয়ের পাশে শুয়ে দিদিভাইকে একদম হাক করে ঘুমিয়ে পড়ো। আজকে আর ভাই নিতে হবে না, আজকে দিদিভাই আছে তো।
চুল খুলেছিস তুই পুরো?
হ্যাঁ
এটা বই বলেছি।
কি পড়েছে? শুয়ে পড়েছে? হ্যাঁ তো তোমরা সবাই শুয়ে পড়েছে, এবার তোমরাও শুয়ে পড়ো, এবার তোমরাও শুয়ে পড়ো।
ওখানে মোটা কম্বলও আছে কিন্তু।